আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব চেক ডিজঅনারের মামলা করার ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টসগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো আপনি অবশ্যই সংরক্ষণে রাখবেন যদি আপনি কারো বিরুদ্ধে চেক ডিজঅনারের মামলা করতে চান। প্রথমত, চেক ডিজঅনার মামলার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে চেক। আপনাকে যে চেকটা দেওয়া হয়েছে, যেটি আপনি ব্যাংকে জমা দেওয়ার পরে ব্যাংক থেকে বলা হয়েছে যে ওই অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই এবং আপনাকে একটা চেক ডিজঅনার স্লিপ দেওয়া হয়েছে, ঠিক আছে? ওই চেক এবং চেক ডিজঅনার স্লিপ, এই দুটো হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ যে আপনার কাছে চেকটা আছে এবং চেক ডিজঅনারের স্লিপটা আছে। এরপরে যেটা সবচেয়ে বড় প্রমাণ সেটা হচ্ছে লিগ্যাল নোটিশ। যে লিগ্যাল নোটিশটা আপনি পাঠিয়েছেন আইনজীবীর মাধ্যমে আসামি বরাবর, সেই লিগ্যাল নোটিশের একটা কপি। কেউ কেউ আছে এটাকে আবার নিউজ পেপারের মাধ্যমেও লিগ্যাল নোটিশ পাবলিশ করে থাকে, সেক্ষেত্রে ওই কপিটা লাগবে। এই যে পাঠিয়েছেন আপনি এই নোটিশগুলো, সেক্ষেত্রে একটা আপনি ডাকযোগে পাঠিয়েছেন, ওইটার একটা রসিদ থাকে, ওই রসিদটাও আপনার লাগবে। কখনো কখনো আসামি পক্ষ লিগ্যাল নোটিশ অ্যাকসেপ্ট করে, কখনো কখনো অ্যাকসেপ্ট করে না। কখনো দেখা গেছে সে যে ঠিকানা দিয়েছিল সেই ঠিকানা ভুল দিয়ে থাকে, যার কারণে সেখান থেকে লিগ্যাল নোটিশ ফেরত চলে আসে। এই ক্ষেত্রে আপনি যে ডাকযোগে পাঠিয়েছিলেন যে রিসিপ্টটা, সেটা ওই ভূমিকা পালন করবে যে আপনি আসলেই লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলেন। আর যে ক্ষেত্রে লিগ্যাল নোটিশ আসামি অ্যাকসেপ্ট করবে, রিসিভ করবে, সেক্ষেত্রে প্রাপ্তি স্বীকারের একটা রিসিপ্ট থাকবে। আপনি ওই প্রাপ্তি স্বীকার রিসিপ্টটা যদি থাকে সেটাও আপনাকে অবশ্যই রাখতে হবে। এর বাহিরে যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে, যেমন হচ্ছে আপনি এই লেনদেনটা কেন করেছিলেন, কেন আপনি আসামির কাছে টাকা পেয়ে থাকেন, সেটা যদি কোনো স্টাম্প করা থাকে, লিখিত থাকে, কোনো ডকুমেন্টস থাকে, সেই বিষয়টাও আপনি এই চেক ডিজঅনার মামলার ক্ষেত্রে প্রয়োজনীয় থাকবে। তবে সবচেয়ে ভাইটাল প্রথমে যে চারটা বললাম, চেক, তারপর হচ্ছে cheque dishonour slip, legal notice, আর হচ্ছে আপনি যে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন এটার একটা রিসিপ্ট, ওই যে ডাক বিভাগ থেকে যেটা দেওয়া হয়। আর অপশনাল হচ্ছে যদি অ্যাকসেপ্ট করে থাকে তাহলে প্রাপ্তি স্বীকারের যে রিসিপ্টটা থাকবে ওই রিসিপ্টটা আপনাকে সাথে রাখতে হবে। আর লাস্ট হচ্ছে যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস থেকে থাকে এটার সাপোর্টিং, এই লেনদেনের সাপোর্টিং, সেই ডকুমেন্টসটাও আপনি চেক ডিজঅনার মামলাতে অবশ্যই সংযুক্ত করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।